কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দীর্ঘ বঞ্চনার পর জমি, মাছের ভেড়ি, জব কার্ড ফিরে পেতে মরিয়া সন্দেশখালীর বাসিন্দা। সরকারি ক্যাম্পের সামনে বসেছে আর এক ক্যাম্প, যেখানে ফর্ম ফিল আপের নামে সাধারণ মানুষকে সুবিধা দেওয়ার নামে নেওয়া হচ্ছে কাটমানি। সিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট।
থেকে ষাট টাকা নিচ্ছে, পঞ্চাশ টাকা নিচ্ছে, কারোর কাছ থেকে সত্তর টাকা নিচ্ছে, দুটো পেজের জন্যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচ্ছে।
কথায় বলে ঝোপ বুঝে কোপ মারা, এখন যেন সেরকমই অবস্থা সন্দেশখালী বেড়মজুরের। শাহজাহান সিরাজ বাহিনীর দাপটে কারো জমি গেছে, কারো গেছে জব কার্ড। সরকারি তরফে সেসব ফিরে পেতে আবেদন করতে হচ্ছে, আর সেখানেই ফাঁদ পেতেছে এক শ্রেণীর লোক। ফর্ম ফিল আপের নামে নেওয়া হচ্ছে কাটমানি। সিএনএর ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। উদ্দেশ্য সাধারণ গরিব মানুষকে উপকারের নামে কিছু উপার্জন করা। কারো থেকে কুড়ি টাকা, কারো থেকে একশো টাকা, কারো থেকে নেওয়া হয়েছে তিনশো টাকা।
দিয়েছেন আপনি?
তিনশো টাকা দিয়েছি।
আপনি দিয়েও দিলেন, কোনো অভিযোগ জানালেন না?
আমি বলছে আমার দিতে হবে, কাজ করলে দিতে হয়।
জোর করে বলছে এটা?
না না, জোর করে বলেনি, আগে থেকে বলে রেখেছিল আমাদেরকে।
কাছ থেকে টাকা নেওয়া হয়েছে একটা পেজের জন্য কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা নিয়েছে একটা পেজের জন্য কুড়ি টাকা। আরও বেশি কারোর কাছ থেকে ষাট টাকা নিচ্ছে, পঞ্চাশ টাকা নিচ্ছে, কারোর কাছ থেকে সত্তর টাকা নিচ্ছে, দুটো পেজের জন্যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচ্ছে।
টাকা দিয়েছেন স্পষ্ট বলছেন বাসিন্দারা, কিন্তু অভিযোগ কিছুতেই মানতে রাজি নন ওই ব্যক্তি।
আমার কাছ থেকে আমি ওরকম নেই না, আমি যেরকম কেউ চা খাওয়ার জন্য দিয়ে যায়, কেউ দশ টাকা দিয়ে যায়, কেউ বিশ টাকা দেয়, কেউ দেয়ও না, কেউ দেয় না।
ওনারা তো বলছেন যে চা খাওয়ার জন্য না, টাকা নেওয়া হচ্ছে এবং আগে থেকে বলে দেওয়া হচ্ছে পাঁচশো টাকা লাগবে, আগে থেকে বলে দেওয়া হচ্ছে সত্তর টাকা লাগবে,
না না, এটা দর দরখাস্ত লেখার জন্য পাঁচশো টাকা নেয়। এটা কেউ অযৌক্তিক কথা কেউ বললে, যদি কেউ যদি বলে তাহলে তার ডেকে নিয়ে আসেন যে আমার কাছ থেকে পাঁচশো, আমি পাঁচশো টাকা কাউকে নিয়েছি না, কোনোদিন একজনে একজনের ডেকে নিয়ে আসেন যে আমি কুড়ি টাকার বেশি দশ টাকার বেশি নিয়েছি।
সত্তর টাকা, ষাট টাকা, কুড়ি টাকা, এক একটা পেজের জন্য এক একটা। প্রত্যেকে বলছে, এখানে যারা রয়েছে প্রত্যেকে বলছে। প্রশাসনের তরফ থেকে কোনো রকম লিখে দেওয়ার জন্য বা তাদের সাহায্য করার জন্য কোনো ক্যাম্প খোলা হলো না। হঠাৎই এক ব্যক্তি তিনি এখানে বসে রয়েছেন এবং তিনিই করছেন এবং তিনি নিজে মুখে স্বীকার করছেন হ্যাঁ পারিশ্রমিকের একটা ব্যাপার থাকে, কেউ খুশি হয়ে দেয়, কিন্তু সিএনএর ক্যামেরা স্পষ্টত দেখা যাচ্ছে যে একজন টাকা দিলেন, সেটাকেও কার্যত উড়িয়ে দেওয়া হচ্ছে। চারিদিকে ছবিটা দেখাবো, এখানে একটা পুলিশ পর্যন্ত নেই, তাহলে সাধারণ মানুষ অভিযোগটা জানাবেন কোথায়? তোমার যত দূর ক্যামেরা লেন্স যাবে, আমি শুভদীপ শুভজিৎকে বলবো একটু ক্যামেরাটা ঘোরানোর জন্য, পুরো বিডিও অফিসের সামনে ছবিটা দেখানোর জন্য। কোথাও কিন্তু পুলিশ ফোর্স নেই, একটা পুলিশ পর্যন্ত নেই।
প্রশাসন বলেছে জমি জব কার্ড ফিরিয়ে দেওয়া হবে, সেই মতো কাজ শুরু হয়েছে, তবু আতঙ্ক কাটে না বাসিন্দাদের।
সেটা আমাদের করার কিছু নেই, আমাদের কাছ থেকে টাকা নিলেও আমাদের করার কিছু নেই, আমাদের ভয় আছে একটা, তারপরে বিপরীত কী হবে।
তাহলে ওরা এভাবে টাকা নিতে পারেন?
নিচ্ছে তো।
এটাতে আপনারা কিছু বলবেন না?
কী বলবো, কোথায় বলবো?
কোথায় বলার আছে? থানায়তে তো তুমি কোনো অজুহাত নিয়ে গেলে কোনো কাজ হবে না।
প্রশাসনের কাছে একটাই প্রশ্ন যে প্রশাসন কি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারতো না এই সাধারণ? তাহলে কি সরকারের উচিত নয় গোটা বিষয়টি লক্ষ্য করা? ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে মেঘা রায়, calcutta news, সন্দেশখালী।